আমি, ভাইয়া, বাবা আর তেতলি গিয়ে একটা সোফায় বসলাম। পাত্রী আমাদের জন্য চা নিয়ে এলো। সব কথাবার্তা চলছে, মোটামুটি প্রায় সবই ঠিকঠাক। হঠাৎ মেয়ের মামিমা আমাকে বললেন, মেয়ে তুমি রঙিন শাড়ি পরে আছো, তোমার মেয়ে আছে, কিন্তু তোমার শাখা পলা সিঁদুর আর তোমার স্বামী কোথায়? আমি একটু অপ্রস্তুত হয়ে পড়লাম আর অপ্রস্তুতভাবেই বললাম, মামিমা, আমি ডিভোর্সি। মেয়ের মামিমা বললেন, অ্যাঁ, বলেন কি, ডিভোর্সি ননদ বাড়িতে বসে আছে? হ্যাঁ রে নিপু, মেয়ের বিয়ে কোথায় দিচ্ছিস? বাড়িতে কি না একটা ডিভোর্সি ননদ আছে? ছি ছি।